দেশের বিভিন্ন স্থান থেকে রাজধানীর বাজারে আসছে শীতকালীন সবজি, আর এতে দাম কমে আসায় স্বস্তি ফিরেছে ক্রেতাদের মাঝে। বাজারে দেখা মিলছে নতুন আলু, নতুন পেঁয়াজের। খুচরা বাজারে নতুন আলুর দাম ৪৫ টাকা, নতুন পেঁয়াজ বিক্রি হচ্ছে ৬০ টাকায়, যা কিছুদিন আগেও ছিল দ্বিগুণ দাম। এছাড়া রাজধানীর খিলক্ষেত কাঁচা বাজারে আসা নতুন ফুলকপি বিক্রি হচ্ছে ২০ থেকে ৩০ টাকা, লাউ ৫০ থেকে ৬০ টাকা, পাতাকপি ৩০ টাকা, পেঁপে ৪০ টাকা, শসা ৪০ থেকে ৫০ টাকা, বেগুন ২০ থেকে ৩০ টাকায়। নিত্যপণ্যের দাম কমে আসায় স্বস্তি ফিরেছে ক্রেতা সাধারণের মাঝেও।
কমের দিকে, এটা সব বিশেষ করে সবজি সবগুলোই কমের দিকে আগের থেকে। আলু পেঁয়াজ তো কমই, তা অন্যান্য সবজিও কম, শুধুমাত্র বেগুন একটু দাম বেশি আছে আর ব্রোকলি, আর সবই কমের দিকে, সবগুলোই কমের দিকে। না, কারণ ব্রোকলি যদি বলি এগুলো প্রোডাকশানই খুব কম হয় এবং সিলেক্টিভ ফার্ম মানে কনজিউমার্সের আর কি, অন্যগুলো সবই দাম কম।
ছোট আলু নিলাম 40 টাকা কেজি, একদম ছোট ছোট আলুটা। আর সিম নিলাম 30 টাকা কেজি। এরপর মিষ্টি আলু নিয়েছি 50 টাকা কেজি। এরপর আদা রসুন নিলাম, আদা নিলাম 100 টাকা কেজি, আর রসুন নিলাম কত 205 টাকা কেজি। হ্যাঁ, তো আগের থেকে দাম অনেক কমে গেছে, মোটামুটি বাজার এখন সন্তোষজনক ভালো আর কি।
সবজির দাম আগের থেকে তো একটু কম, কিন্তু অত কম না। এই যে মিষ্টি কুমড়া কেজি মনে করেন কি বেচে ইয়ার প্রত্যেক আগে তো ফাইল একটা 15 টাকা 20 টাকা করে নিতে পারতাম, এখন তো ওই ফাইল 50 টাকা করে বিক্রি করে।
দাম একটু কমছে তো, মোটামুটি সবগুলো কমছে। আপনার আলু, শাক, সবজি, এগুলো মরিচ, পেঁয়াজ সব দামে একটু কমছে।
বিক্রেতারা বলছেন, উৎপাদন ভালো হওয়ায় বাজারে কম দামে মিলছে সবজি।
বর্তমানে শীতকাল, শীতের মনে করেন যে আপনার যে সবজিগুলো এত কমা কমছে যে আমগো বিক্রি করাটাই মনে হয় মুশকিল হয়ে গেছে, একবারে সস্তা। বর্তমানে ফুলকপি ভালো যেটা ওইটা কিনলে আপনার মনে হয় 15 টাকা 20 টাকা। আর নিয়মটা তো কোনো কথাই নেই, এগুলো ফালাই দেওয়া লাগতেছে, ওই জন্য পিছনে ফালাই দিছে। মোটামুটি মালের দাম এখন কমই, একবারে সস্তা বাজার। ভিতরে আমি যে সবজিটা পুরোপুরি আইতেছে এই জন্য মনে করেন যে এখন দাম কম।
নতুন নতুন দেশি হরিদপুরে পেঁয়াজ বেচতেছি 60 টাকা কেজি, আসিল 120 টাকা কেজি। এই রসুন আসিল 260 টাকা কেজি, এখন বেচতেছি 240 টাকা দেশি। নতুন আলুর দাম কমছে আপনার 36 টাকা কেজি পাইকারি, আঙ্গুর খুচরা বিক্রি হতেছে 50 টাকা।
আগামী এক সপ্তাহ পিছনে যে গেছে তার চেয়ে এখন দ্রব্যমূল্য অনেকটা কম আসছে এবং আমাদের সেলও বাড়ছে। তাতে কাস্টমারের পক্ষে অনেক সুবিধা হয়েছে, আমাদের জন্য অনেক সুবিধা হয়েছে, আমাদের ক্যাশ কম লাগতেছে।
ব্যাচেলরদের নিত্য খাবার ডিমের দামও হাতের নাগালে।
তবে অস্বস্তি রয়ে গেছে ব্রয়লার মুরগিতে। বাজারে যা এখনো বিক্রি হচ্ছে 210 টাকা থেকে 220 টাকা দরে। স্বস্তি ফিরেছে সবজির বাজারে। আলু, পেঁয়াজ, টমেটো থেকে শুরু করে শীতকালীন নানা সবজি আসছে বাজারে। এজন্য সবজির বাজারে নিম্ন ও মধ্যবিত্ত পরিবারের যারা আসছেন তারা স্বাচ্ছন্দ্যে বাজার করতে পারছেন। জুনায়েদ আল হাবিব, কালের কণ্ঠ, ঢাকা।